বাংলাদেশে বর্তমান সময়ে জনপ্রিয় রোস্ট ভিডিও ক্রিয়েটর হচ্ছে faraby। আপনারা কি জানেন ফারাবির আসল পরিচয় কি? কোন অভিনেতা ছেলে faraby? বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রোস্টারের আসল নাম তানজির faraby, তবে তিনি faraby নামে সর্বাধিক পরিচিত এবং জনপ্রিয়তা লাভ করেছেন। পেশাগতভাবে তিনি একজন ভিডিও ক্রিয়েটর এবং ইনফ্লুয়েন্সার। ধার্মিক দিক দিয়ে তিনি মুসলিম, অর্থাৎ roster faraby ইসলাম ধর্মের অনুসারী। জাতীয়তা বাংলাদেশি। উচ্চতায় তিনি পাঁচ ফিট টু সাত ইঞ্চির মতো, ওজন মোটামুটি পঞ্চান্ন কেজি। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে। সেই হিসেবে দুই হাজার পঁচিশ সালের অনুসারে তার বর্তমান বয়স উনত্রিশ বছর। তার জন্মস্থান বাংলাদেশের রাজশাহীতে। বর্তমানে বসবাস করছেন মিরপুরে। ফারাবির শিক্ষাগত যোগ্যতা নিয়ে বলতে গেলে তিনি পড়াশোনা করেছিলেন পাবনার এডওয়ার্ড ইউনিভার্সিটি কলেজে। তানজির ফারাবির পরিবার নিয়ে যদি বলা হয়, তার পরিবারে মোট পাঁচজন সদস্য রয়েছে। তিনি তার বাবা মা এবং তার দুইটা বোন। বাই the way, তার বাবার নাম সিরাজুল ইসলাম, মায়ের নাম নাজমা বেগম। তানজির faraby বর্তমান সময়ে বাংলাদেশের ছোটখাটো রোস্টারদের মধ্যে তিনি অন্যতম। faraby আজ থেকে বেশ কয়েক বছর আগে ভিডিও ক্রিয়েটিং শুরু করেন। তিনি মূলত টিকটকারদের রোস্ট করে পরিচিতি এবং জনপ্রিয়তা লাভ করেছেন। যদিও বর্তমানে তিনি নিজেও একজন টিকটকার। faraby শুধু ইউটিউব কিংবা টিকটকে নয়, সেই সাথে ফেসবুক, ইনস্টাগ্রামেও ভিডিও ক্রিয়েট করেন। যতটুকু জানা গিয়েছে এখনো সিঙ্গেল এবং আনম্যারিড রয়েছেন faraby. তবে গোপনে তার কোনো একটা রিলেশনশিপ থাকলেও থাকতে পারে, কেননা এসব ছোটখাটো সেলিব্রিটিদের সবগুলো তথ্য পাওয়া যায় না। সে যাই হোক, নেক্সট পার্টে পাওয়া যাক। পপুলার রোস্ট ভিডিও ক্রিয়েটর ফারাবির ইনকাম নিয়ে বলতে গেলে তার ইনকামের মোটামুটি বেশ কিছু মাধ্যম রয়েছে। যেমন তিনি ভিডিও ক্রিয়েটিং এর মাধ্যমে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন ইউটিউব, ফেসবুক থেকে ভালো পরিমাণ অর্থ উপার্জন করেন। সেই সাথে তিনি প্রমোশনশিপের মাধ্যমে আয় করেন। সব মিলিয়ে বলা যায় তার মাসিক ইনকাম আনুমানিক এক লাখ টাকার মতো। তবে এটি সময়ের সাথে পরিবর্তন হয়, কোনো সময় কমে যায় আবার কোনো সময় বেড়েও যায়, কেননা এটি অনলাইন আর্নিং আর তাদের ইনকাম অনেকাংশে তাদের জনপ্রিয়তার উপর নির্ভর করে। তো বন্ধুরা, বাংলাদেশে বর্তমান সময়ে জনপ্রিয় রোস্ট ভিডিও ক্রিয়েটর হচ্ছে ফারাবিকে আপনাদের কেমন লাগে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।